প্যারিসে অবাক কাণ্ড, কুড়ি কিলোমিটার হাঁটা প্রতিযোগিতায় ছ কিমি হেঁটেই বসে পড়লেন ভারতের অক্ষদীপ। শুরু থেকেই পিছিয়ে ছিলেন অক্ষদীপ সিংহ, একদম শেষে হাঁটছিলেন, শুরুটাও করেছিলেন, কিন্তু শেষ করতে পারলেন না অক্ষদীপ। প্যারিস অলিম্পিকে কুড়ি কিলোমিটার হাঁটা প্রতিযোগিতায় ছ কিলোমিটার হেঁটেই বসে পড়লেন ভারতীয় প্রতিযোগী। প্রতিযোগিতা শেষ করতে পারেননি তিনি। কুড়ি কিলোমিটার হাঁটা প্রতিযোগিতার ফাইনালে ছিলেন ভারতের তিন প্রতিযোগী। অক্ষদীপ ছাড়া বিকাশ সিংহ, পরমজিৎ সিংহ বিশ্ব অংশ নিয়েছিলেন। শুরু থেকেই পিছিয়ে পড়েন অক্ষদীপ। ছ কিলোমিটার হাঁটতে সময় নেন পঁচিশ মিনিটের বেশি। তারপরেই তিনি কোচকে ইশারায় বোঝান যে তিনি আর টানতে পারছেন না। ভারতীয় স্তরে রেকর্ড রয়েছে তার নামে। সেই অক্ষদীপ প্রতিযোগিতা শেষ করতে না পারায় শুরু হয়েছে সমালোচনা। মনে করা হচ্ছে প্যারিসের গরম ও আর্দ্রতায় ক্লান্ত হয়ে পড়েছিলেন তিনি। ছ কিলোমিটার হাঁটার পরে রাস্তার পাশে থাকা রেলিং খুলে দেন অক্ষদীপের কোচ। তিনি ভেতরে ঢুকে পড়েন। তারপরে দেখা যায় হাঁটুতে হাত দিয়ে দাঁড়িয়ে আছেন। একটু পরেই রাস্তায় বসে পড়েন অক্ষদীপ। বোঝা যাচ্ছিল তার শরীরে একটুও শক্তি বাকি নেই। অক্ষদীপ ছাড়া পেরুর সিজার আগুস্তা রদ্রিগেজ প্রতিযোগিতা শেষ করতে পারেননি। চোদ্দ কিলোমিটার হাঁটার পর তিনিও ছেড়ে দেন। ভারতের বাকি দুই প্রতিযোগী বিশেষ কিছু করতে পারেননি, তবে প্রতিযোগিতা শেষ করেছেন তারা। পঞ্চাশ জন প্রতিযোগীদের মধ্যে বিকাশ তিরিশ ও পরমজিৎ সাঁইত্রিশ নম্বরে শেষ করেছেন। আপনার কি মনে হয় এই রকম কোনো অ্যাথলিটসকে কি ভারত থেকে অলিম্পিকের মতো খেলায় পাঠানো উচিত নয়? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।